নামের ফলক জ্বলজ্বল করছে, কিন্তু মূর্তির দেখা নেই। মাঝে কেটে গেছে সাত সাতটা বছর। আজও দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ভেতরে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলীর মূর্তি বসানো গেল না, যার জেরে ইতিমধ্যেই আক্ষেপ প্রকাশ করেছেন স্বয়ং ক্রিকেটের মহারাজ সৌরভ। মহারাজ বলেছেন, বালুরঘাটে যদি সেই মূর্তি বসানোর জায়গা না থাকে, আমার বাড়িতে পাঠিয়ে দেওয়া হোক, যা ভীষণ লজ্জাজনক বলে মনে করছেন তরুণ প্রজন্মের ক্রিকেটাররা। তারা চাইছেন খুব দ্রুত বালুরঘাটে দাদার আট ফুট লম্বা সেই মূর্তি বসানো হোক। উল্লেখ্য, গত পনেরোই জুলাই দু হাজার সতেরো সালে বালুরঘাট স্টেডিয়ামে নিজের মূর্তি উন্মোচন করেছিলেন sourav ganguli. স্টেডিয়ামের বিকাশ ময়দানের মূল গেটের সামনে তার পূর্ণাবয়ব মূর্তি বসানোর কথা ছিল, কিন্তু দাদার মূর্তি বসানোর জন্য জেলা ক্রীড়া সংস্থার কাছে কোনো অনুমতি ছিল না। তার জেরে শুরু হয় আইনি জটিলতা, ফলে মূর্তি স্থাপন শিকেয় ওঠে। অনুষ্ঠান মঞ্চের পাশেই অস্থায়ীভাবে রাখা হয়েছিল মূর্তিটি, সেটাই উন্মোচন করে যান সৌরভ। এরপর রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। গোটা বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে সোশ্যাল মিডিয়াও। পরে জানা যায়, আট ফুটের মূর্তিটিকে জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট বিভাগের অফিসে রাখা হয়েছে। দীর্ঘ সাত বছর ধরে ওই অফিস ঘরেই রয়েছে মূর্তিটি। এমনকি মূর্তি রাখার জন্য যে বেদিটি বানানো হয়েছিল সেটিও কার্যত ভেঙে পড়তে শুরু করেছে। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক অমিতাভ ঘোষ বলেন, এটা সরকারি জায়গা ও বিষয়, আমরা কিছুই জানি না। প্রশাসনের তরফে সেখানে মূর্তি বসানোর স্থগিতাদেশের নির্দেশ পালন করছি। মূর্তিটি যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই পড়ে আছে। প্রশাসনের তরফে নির্দেশ এলে আমরা বৈঠক করে উদ্যোগী হব।
দেখুন, সৌরভ গাঙ্গুলীর মূর্তি বসানোর জন্য সৌরভ গাঙ্গুলী নিজে এসেছিলেন এবং আমাদের যেভাবে অনুষ্ঠান ছিল সেইভাবে আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। এইবার উন্মোচনের যে ব্যাপারটা, আমাদের স্টেজের পাশে যেটা উন্মোচন সেটা হয়েছে, কিন্তু আমাদের এখানে বসানোর কথা ছিল, সেখানে সরকারি নির্দেশে বন্ধ ছিল। আমাদের ওই সময় সরকারি একটা নির্দেশ আছে, সেই নির্দেশে আমরা বন্ধ করতে বাধ্য হই, যেহেতু আমাদের জমিটা সরকারি জমি, সেই হিসাবে আমরা সরকারি নির্দেশ পালন করি। আবার যদি কোনো দিন এটা নিয়ে কোনো কথা হয়, আমরা নিশ্চয়ই আমরা সেটা সে পদক্ষেপ নেব বা আমাদের যে কমিটি আছে আলোচনা করব।
আচ্ছা, তরুণ প্রজন্ম চাইছে যে আহ, sourav ganguli আমাদের ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, তিনি আমাদের রাজ্যের মহারাজা, হ্যাঁ, তো তার মূর্তি উন্মোচন করা হোক। আহ, সেই বিষয়ে কি কোনো রকম আহ, ইয়ে এসছে যে মানে চিঠি এসছে বা তারাও চাইছে বলে যে নতুনভাবে আপনারা উদ্যোগ নেবেন, হ্যাঁ, মহারাজার মূর্তি উন্মোচনের জন্য, সেরকম কি কোনো ব্যাপার এসছে?
না, সেরকম কোনো ব্যাপার আসেওনি, কারণ আমাদেরকে তো সরকারি নির্দেশটাকে মানতে হবে। সরকারি নির্দেশ যদি আমাদের কাছে কোনো দিন আসে তখন আমরা ভেবে দেখবো সেটা, বা আমরা কমিটিতে যারা আলোচনা করব তখন সেই মোতাবেক কাজ হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.